Welcome to my YouTube channel English EduTips. আজকে আমার এই ভিডিওটিতে আমি আলোচনা করব AM, IS এবং ARE-এর ব্যবহার নিয়ে। My dear students and friends, তোমাদের অনেকের মধ্যে এই AM, IS এবং ARE-এর ব্যবহার নিয়ে কনফিউশন থাকতে দেখা যায়। তো আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আজকের পর থেকে তোমাদের মধ্যে এই AM, IS এবং ARE-এর ব্যবহার নিয়ে কোনো কনফিউশন থাকবে না। শুধু তাই নয়, স্পোকেন ইংলিশ এবং রিটেন ইংলিশে প্রধান ক্রিয়াপদ রূপে AM, IS এবং ARE কোথায় ব্যবহার করতে হয় এ বিষয়ে আজকে আমি আমার এই ভিডিওটিতে আলোচনা করব। যারা এই চ্যানেলটিতে আজকে প্রথম, আমার সমস্ত ভিডিওগুলির আপডেট যথাসময় পাওয়ার জন্য আজই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এসো শুরু করি। AM, IS এবং ARE হলো ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম। তাহলে ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম হলো AM, IS এবং ARE। এখন প্রশ্ন হলো এই AM, IS এবং ARE কোথায় কোনটি বসে, এসো শিখে নিই। সাবজেক্ট যখন ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন সাবজেক্টের পরে AM বসে। সাবজেক্ট যখন ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন সাবজেক্টের পরে AM বসে। এই ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার কোনটি? ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হলো আমি, ইংরেজিতে আই। এই আই এর পরে AM বসে, অর্থাৎ I am. কেবলমাত্র এই আই অর্থাৎ ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের পরে AM ব্যবহৃত হয়। এবার IS কোথায় ব্যবহৃত হয়? Third person singular number. Subject যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তারপরে IS ব্যবহৃত হয়। তাহলে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সাবজেক্টের পরে IS ব্যবহৃত হয়। যেমন he is, he is, he হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তারপরে IS ব্যবহৃত হবে। এবার ARE কোথায় ব্যবহৃত হবে? বাদ বাকি সব ক্ষেত্রে, বাদ বাকি সব ক্ষেত্রে সাবজেক্টের পরে ARE ব্যবহৃত হবে। যেমন দে আর, দে আর, এই দে হলো থার্ড পারসন প্লুরাল নাম্বার। মনে রাখতে হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কেবলমাত্র সাবজেক্টের পরে IS বসে। যেহেতু এখানে দে থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার, তাই দের পরে আর ব্যবহৃত হবে। এখন বি ভার্বের এই প্রেজেন্ট ফর্ম এম, IS এবং আর স্পোকেন ইংলিশ এবং রিটেন ইংলিশে সাবজেক্টের পর কখন প্রধান ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়, এসো শিখে নিই। নাম্বার 1, সাবজেক্টের প্রেজেন্ট স্টেট বোঝালে, যেমন আমি খুব ক্ষুধার্ত, এখানে সাবজেক্ট হলো আমি, এখানে আমার প্রেজেন্ট স্টেট বোঝাচ্ছে ক্ষুধার্ত এই ওয়ার্ডটি। আমি খুব ক্ষুধার্ত এই বাক্যটিকে সাজালে হবে আমি হই খুব ক্ষুধার্ত। আমি ইংরেজি I, I এর পরে অর্থাৎ ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের পরে সবসময় অ্যাম বসে, তাহলে I am আমি হই, খুব ক্ষুধার্ত ভেরি হাংরি। তাহলে এখানে সাবজেক্টের প্রেজেন্ট স্টেট বোঝাতে আমরা দেখলাম ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম অ্যাম ব্যবহৃত হলো, I am very hungry. আরও একটি উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি বুঝে নিই। সে খুব ব্যস্ত, এখানে সাবজেক্ট বা কর্তা হলো সে, তার প্রেজেন্ট কন্ডিশন কি, প্রেজেন্ট স্টেট কি, সে খুব ব্যস্ত। তাহলে এই বাক্যটিকে ইংরেজি করার সময় আমরা সাবজেক্টের পর অ্যাম, IS অথবা ARE-এর ব্যবহার করব। তাহলে সে খুব ব্যস্ত এই বাক্যটিকে সাজালে হবে সে হয় খুব ব্যস্ত। সে ইংরেজি হি অথবা শি, হয় হওয়া ইংরেজি IS, খুব ব্যস্ত ভেরি বিজি। তাহলে সাবজেক্ট বা কর্তার প্রেজেন্ট স্টেট বোঝালে সাবজেক্ট বা কর্তার পর ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম অর্থাৎ এম, IS এবং আর প্রধান ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়। এসো আমরা আরেকটি উদাহরণের সাহায্যে বুঝে নিই। তারা খুব সুখী, এই বাক্যটির মধ্যে সাবজেক্ট হলো তারা। এখানে সাবজেক্টের প্রেজেন্ট স্টেট বা বর্তমান অবস্থা বোঝাচ্ছে যে তারা খুব সুখী। তাহলে এই বাক্যটিকে সাজালে হবে তারা হয় খুব সুখী। তারা ইংরেজি দে, They third person plural number, তাহলে সাবজেক্টের পর অ্যাম is আরের মধ্যে আর বসবে। দে আর, তারা হয়, খুব সুখী, ভেরি হ্যাপি। আর কখন বাক্যের মধ্যে সাবজেক্টের পর প্রধান ক্রিয়াপদ রূপে ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম অর্থাৎ অ্যাম is আরের ব্যবহার হয়। নাম্বার 2, পরিচয় দেওয়ার সময়। কোনো বাক্যের মধ্যে কর্তা বা সাবজেক্ট তার নিজের পরিচয় দেওয়ার সময় তখন সাবজেক্টের পর ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম অর্থাৎ অ্যাম is আর প্রধান ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়। যেমন আমি একজন শিক্ষক, এই বাক্যটিকে সাজালে হবে আমি হই একজন শিক্ষক। আমি ইংরেজি আই, হওয়া, সাবজেক্টের পর অ্যাম is আরের মধ্যে অ্যাম বসবে, যেহেতু এখানে subject first person singular number. I am একজন শিক্ষক, এ টিচার। আমি একজন শিক্ষক, I am a teacher. তাহলে আরেকটি বাক্য নিয়ে আলোচনা করা যাক। তুমি একজন ছাত্র বা ছাত্রী। তাহলে এই বাক্যটিকে সাজালে হবে তুমি হও একজন ছাত্র বা ছাত্রী। এখানে সাবজেক্ট হলো তুমি, you, you second person. তাহলে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হলে এম এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে IS. বাদ বাকি সব ক্ষেত্রে সাবজেক্টের পর আর বসে। তাহলে এখানে ইউ এর পর আর বসবে, ইউ আর, তুমি হও একজন ছাত্র বা ছাত্রী, এ স্টুডেন্ট। তুমি একজন ছাত্র বা ছাত্রী, you are a student. তিনি একজন ডাক্তার, ইংরেজি কি হবে? তিনি একজন ডাক্তার, এই বাক্যটিকে সাজালে হবে তিনি হন একজন ডাক্তার। তিনি ইংরেজি হি অথবা she. Subject এখানে third person singular number. Subject third person singular number হলে সাবজেক্টের পর অ্যাম is আরের মধ্যে IS বসবে। তাহলে হি অথবা she is, তিনি হন একজন ডাক্তার, এ ডক্টর। তাহলে তিনি একজন doctor, he or she is a doctor. এভাবে বন্ধুরা তোমরা আরও আরও অনেক বাক্য গঠন করতে পারো। তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, চর্চা করবে। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি আমার পরবর্তী ভিডিওগুলিতে তোমাদের সমস্যাগুলি নিয়ে আমি আলোচনা করব।
আর কোন কোন ক্ষেত্রে সাবজেক্টের পর প্রধান ক্রিয়াপদ রূপে ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম এই এম, IS এবং আর এর ব্যবহার হয়, এসো আমরা আলোচনা করি। নাম্বার 3, সাবজেক্ট বা কর্তা নিজে আছে বোঝালে, সাবজেক্ট বা কর্তা নিজে কোথাও আছে এরকম বোঝালে তখন সাবজেক্টের পর প্রধান ক্রিয়াপদ রূপে ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম এম, IS এবং আর এর ব্যবহার হয়। যেমন আমি আমার ঘরে আছি, এখন আমি আমার ঘরে আছি। তাহলে আমি কর্তা, আমি কোথায় আছি? আমার ঘরে আছি। এরকম কর্তা নিজে কোথাও আছে এরকম বোঝালে সাবজেক্ট বা কর্তার পর প্রধান ক্রিয়াপদ রূপে ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম এম, IS এবং আর বসে। তাহলে আমি আমার ঘরে আছি এই বাক্যটিকে সাজালে হবে আমি আছি আমার ঘরের মধ্যে। তাহলে আমি আই এর পরে বন্ধুরা সবসময় এম বসে, যেহেতু I first person singular number. তাহলে আমি আছি ইংরেজি হবে I am, আমার ঘরের মধ্যে ইন my room. এভাবে আমি এখন স্কুলে আছি, I am in the school. আমি এখন বাজারে আছি, I am in the market. আমি এখন মেলার মধ্যে আছি, I am in the fair. এভাবে বন্ধুরা তোমরা আরও আরও অনেক বাক্য গঠন করতে পারবে। তোমরা বাড়িতে চর্চা করো, কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি আমার পরবর্তী ভিডিওগুলিতে তোমাদের কথাগুলি নিয়ে, তোমাদের সমস্যাগুলি নিয়ে আমি আলোচনা করব। এখন আমরা আরেকটি উদাহরণ নিয়ে আলোচনা করি। মা এখন রান্নাঘরে আছে। মা কোথায় আছে? না, মা এখন রান্নাঘরে আছে। তাহলে এই বাক্যটিকে সাজালে হবে মা আছে রান্নাঘরের মধ্যে এখন। তাহলে সাবজেক্ট বা কর্তা হলো মা, কর্তা নিজে আছে রান্নাঘরে। তাহলে মা আছে সাবজেক্টের পর ভার্ব বি এর প্রেজেন্ট ফর্ম প্রধান ক্রিয়াপদ রূপে বসবে। মা আছে, মাদার IS. IS কেন বসলো? যেহেতু mother third person singular number. তাহলে মা আছে, মাদার IS, রান্নাঘরের মধ্যে ইন the kitchen, এখন নাও। তাহলে মা এখন রান্নাঘরে আছে, mother is in the kitchen now.
এইভাবে বাবা এখন কোথায় আছে, যদি বলা হয় বাবা এখন অফিসে আছেন, বা বাবা এখন দোকানে আছেন, বাবা এখন বাজারে আছেন, এই ধরনের বাক্যগুলিকে বন্ধুরা যখন সাবজেক্ট নিজে আছে বোঝাবে, তখন কেমনভাবে ট্রান্সলেশন করতে হয়, কেমনভাবে ইংরেজি করতে হয়, আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা এমনি করে বাড়িতে আরও আরও বাক্য যেগুলো আমাদের ডেইলি ইউজ সেন্টেন্সেস, সেগুলিকে তোমরা বাংলা থেকে ইংরেজি করো, সেগুলোকে প্র্যাকটিস করো, দেখবে রিটেন ইংলিশ এবং স্পোকেন ইংলিশ তোমাদের কাছে দিনের পর দিন ধীরে ধীরে সহজ হয়ে উঠবে। আমি স্টেপ বাই স্টেপ এই চ্যানেলটিতে ইংরেজি গ্রামারগুলিকে সহজ সরলভাবে তোমাদের কাছে আলোচনার মাধ্যমে উপস্থাপন করে তুলব এবং তোমরা আমার ভিডিওগুলিকে ফলো করলে তোমরা খুব দ্রুত ফ্রম the very beginning ইংরেজিটা তোমরা ভালো শিখতে পারবে। ইংরেজিতে লেখা এবং ইংরেজিতে কথা বলা তোমাদের কাছে সহজসাধ্য হয়ে উঠবে। যারা আজকে এই চ্যানেলটিতে নতুন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার সমস্ত ভিডিওগুলির আপডেট যথাসময় পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরের ভিডিওতে নতুন ইংরেজি গ্রামার নিয়ে। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।